আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে, থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সরকারি চাকরি পরীক্ষার জন্য সাম্প্রতিক বিষয়াবলী খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, যেখান থেকে পরীক্ষায় 1 বা 2 মার্ক অবশ্যই থাকে। আর এজন্য বিশেষ করে প্রতিদিন পত্রিকা থেকে কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমাদের প্রশ্নগুলো নিয়মিত আপনাকে আপডেট জানতে হবে। আমাদের এই প্রশ্নগুলো অর্থাৎ অতি সাম্প্রতিক যে প্রশ্নগুলো, সেগুলো আমাদের বিভিন্ন পত্রিকা থেকে কালেক্ট করা হয়, যা আপনাদের সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনারা যারা খাদ্য অধিদপ্তর 19তম শিক্ষক নিবন্ধন এবং 49তম BCS পরীক্ষা দিবেন, তাদের জন্য অবশ্যই আমাদের এই পত্রিকা থেকে সংকলিত যে অতি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নগুলো আপনাকে জানতেই হবে। আজ 28শে জুলাই 2025 এই পর্যন্ত যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো আমাদের এক সপ্তাহের যে প্রশ্নগুলো আমাদের তৈরি হয়েছে পত্রিকার আলোকে, আমরা আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করছে কোন দেশ? বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করছে চীন, 35%। যুক্তরাষ্ট্র এটা কম আছে, আমাদের 37%। তো আমাদের সবচেয়ে বেশি করছে চীন, এটি পরীক্ষার জন্য মনে রাখবেন। এবং কত শতাংশ এটিও গুরুত্বপূর্ণ। চীন মোট 35% কার্বন নিঃসরণ করছে। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান 94তম। G7 জোটভুক্ত কোন দেশটি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে যাচ্ছে? G7 জোটভুক্ত দেশগুলো থেকে বা দেশগুলোর ভেতর থেকে সর্বপ্রথম ফ্রান্স ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। বাংলাদেশের বিনোদন অঙ্গনের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব হানিফ সংকেত কবে একুশে পদক অর্জন করেন? হানিফ সংকেত একুশে পদক অর্জন করেন 2010 সালে। বর্তমানে ইপিজেডে উৎপাদিত পণ্য কতটি দেশে রপ্তানি হচ্ছে? বর্তমানে ইপিজেডে উৎপাদিত পণ্য 120টিরও বেশি দেশে আমাদের রপ্তানি করা হচ্ছে। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবেন। বিশ্বের মোট ইলিশ উৎপাদনের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? বিশ্বে মোট ইলিশ উৎপাদনের ৮৬% বাংলাদেশে উৎপাদিত হয়। কিংবদন্তি শিক্ষক, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আবদুল্লাহ আবু সাঈদ জন্মগ্রহণ করেন কবে? সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আবদুল্লাহ আবু সাঈদ তিনি জন্মগ্রহণ করেন ২৫শে জুলাই ১৯৩৯ সালে। হিউম্যান রাইটসের ওয়াচ কোন দেশভিত্তিক সংগঠন? হিউম্যান রাইটস ওয়াচ এটি হলো যুক্তরাষ্ট্র দেশ বা যুক্তরাষ্ট্রের একটি দেশভিত্তিক তাদের একটি সংগঠন। অ্যামারেন্ট ট্রায়াঙ্গেল অঞ্চলটি নিয়ে কোন দুই দেশের মধ্যে বিরাজমান দ্বন্দ্ব রয়েছে? অ্যামারেল্ড ট্রায়াঙ্গল এই অঞ্চলটি নিয়ে মূলত থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে দ্বন্দ্ব রয়েছে। বর্তমানে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মাধ্যমে যে যুদ্ধ সংঘটিত হচ্ছে, তাই এই সাম্প্রতিক বা আমাদের সমসাময়িক যে চাকরির পরীক্ষাগুলো হবে, আমাদের থাইল্যান্ড এবং কম্বোডিয়া থেকে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। সম্প্রতি ইরান রাশিয়ার যৌথ নৌ মহড়া পরিচালিত হয় কোথায়? সম্প্রতি ইরান রাশিয়ার যৌথ নৌ মহড়াটি অনুষ্ঠিত হয় বা পরিচালিত হয় কাস্পিয়ান সাগরে। জলবায়ুর ক্ষতিপূরণ আদায়ে আইনি পদক্ষেপ নেয়ার বিধান সংক্রান্ত রায় দিয়েছে কে? জলবায়ুর ক্ষতিপূরণ আদায়ের আইনি পদক্ষেপ নেওয়ার বিধান সংক্রান্ত রায় দিয়েছে আন্তর্জাতিক আদালত তথা আইসি। সম্প্রতি কোন দেশ জাতীয় ক্রিপ্টোকারেন্সি বিল জিনিয়াস অ্যাক্ট পাশ হয়েছে? সম্প্রতি কোন দেশে জাতীয় ক্রিপ্টোকারেন্সি বিল জিনিয়াস অ্যাক্ট তারা পাশ করেছে? এটি যুক্তরাষ্ট্রে তারা ক্রিপ্টোকারেন্সি বিল জিনিয়াস অ্যাক্ট এই বিলটি পাশ করিয়েছে। দেশের প্রথম অ্যাপ ভিত্তিক সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কে? দেশের প্রথম অ্যাপ ভিত্তিক সোশ্যাল কারেন্সি কার্ড এটি চালু করেছে ইস্টার্ন ব্যাংক তথা EBL।
FT-7 BGI কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? FT-7 BGI এটি হলো চীনের তৈরি যুদ্ধ বিমান। ঢাকায় কবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়? এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাধারণ সভা অনুষ্ঠিত হয় 24-25 জুলাই 2025। জুলাই মাসের গণ অভ্যুত্থানের উপর নির্মিত চলচ্চিত্রটির নাম কি? জুলাই মাসের গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্রের নাম হল শ্রাবণ বিদ্রোহ। সম্প্রতি আনুষ্ঠানিক সাফ অনূর্ধ্ব 20 তথা 20 নারী চ্যাম্পিয়নশিপ এর শিরোপা জিতেছে কোন দেশ? সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা অর্জন করে বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপ 2025-এর টুর্নামেন্ট সেরা খেলোয়াড়কে? 2025-এর সাফ অনূর্ধ্ব 20-এর চ্যাম্পিয়নশিপে বা টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হলেন তহুরা খাতুন। সেন্ট মার্টিনের বা সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম হলো নারিকেল জিঞ্জিরা। গোয়াইনঘাট সীমান্ত কোথায় অবস্থিত? গোয়াইনঘাট সীমান্ত এটি সিলেটে অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? মাধবকুণ্ড জলপ্রপাত এটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে IMF। আল শিফা হাসপাতাল কোথায় অবস্থিত? আল শিফা হাসপাতালটি গাজায় অবস্থিত। হুদেইদা বন্দরটি কোথায় অবস্থিত? হুদেইদা এই বন্দরটি ইয়েমেনে অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের 28শে জুলাইয়ের গুরুত্বপূর্ণ অতি সাম্প্রতিক প্রশ্নাবলী, যা আমাদের সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাকে সাম্প্রতিক এই বিষয়গুলো সম্পর্কে প্রতিনিয়তই আপনাকে আপডেট হতে হবে, প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ ঘটনাবলী আপনাকে জানতে হবে। তাই গুরুত্বপূর্ণ তথ্যাবলী তথা অতি সাম্প্রতিক প্রশ্নাবলী নিয়মিত আপডেট পেতে job assist এর সাথে থাকুন এবং অতি সাম্প্রতিক এই প্রশ্নগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের অতি সাম্প্রতিক সাধারণ জ্ঞান এই প্লেলিস্টে। job assist এর সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অবশ্যই আপনার সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।